Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ শুক্রবার দশই আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল, সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক কষ্ট হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের জেদের বশে ক্ষতি হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের বনিবনার অভাব ঘটতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের বিত্তহানি হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের জট রাখনি বৃদ্ধি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা মাতৃস্নেহ পেতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের শত্রু বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পথ সম্মেলন হতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের প্রণয় সুখ হতে পারে। মকর রাশির জাতক জাতিকারা প্রতিষ্ঠা লাভ করতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জনসেবায় ব্যয় হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের আয় বৃদ্ধি হতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। দেখা হচ্ছে আগামীকাল।